আপনারা কাজী নজরুল ইসলাম সম্বন্ধে অনেকেই জানেন, তবুও আমি একটু আজকে যেহেতু নজরুল সন্ধ্যা একশো পঁচিশতম জন্মজয়ন্তী পালন করছি আমরা hosla র উদ্যোগে, তাই আমার মনে হয় আপনাদের একটু কাজী নজরুল ইসলামের জীবন কাহিনী, জীবন ইতিহাস সম্পর্কে কিছুটা জানিয়ে দেওয়া ভালো, জানিয়ে দেওয়া উচিত, একটু স্মরণ করিয়ে দেওয়া উচিত খালি। কাজী নজরুল ইসলামের আঠারোশো নিরানব্বই সালের এগারোই জ্যৈষ্ঠ চব্বিশে মে তার জন্ম পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে, যেটি এখন পশ্চিম বর্ধমান জেলাতে অবস্থিত। তার বাবার নাম কাজী ফকির আহমেদ এবং মায়ের নাম জাভেদা খাতুন। কাজী নজরুল ইসলামের স্কুল জীবন শুরু হয়েছিল চুরুলিয়ারই নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে। তারপর তিনি আসানসোলের বিদ্যালয়ে পড়াশোনা করেছেন এবং রানীগঞ্জের বিদ্যালয়ে পড়াশোনা করেছেন। পড়াশোনা শেষ করার আগে কিন্তু তিনি ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনীতে যুক্ত হয়ে গেছিলেন। উনিশশো সতেরো সালে তিনি ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনীতে যোগদান করেন এবং দু হাজার উনিশশো কুড়ি সাল অবধি সেই সেনাবাহিনীতে ছিলেন। তার রেজিমেন্টের নাম ছিল ফর্টি নাইন্থ বেঙ্গলি রেজিমেন্ট। সেখানে তার পদমর্যাদা ছিল হাবিলদার বা সার্জেন্ট। অসাধারণ প্রতিভা সম্পন্ন এই মানুষটি একাধারে ছিলেন কবি, সাহিত্যিক, প্রাবন্ধিক, গায়ক, অভিনেতা, সুরকার, গীতিকার, সাংবাদিক এবং আরও কত কি। বহু কাব্যগ্রন্থ এবং উপন্যাস এবং প্রবন্ধ তিনি লিখেছেন। তার দুটি বিবাহ, প্রথম ছিল উনিশশো একুশ সালে এবং শোনা যায় তার সাথে বিবাহ হওয়ার পর নার্গিস আর আলাস খাতুন বলে প্রথম বিবাহের পরে শোনা যায় তার প্রথম দ্বিতীয় দিনই নাকি সেই স্ত্রী ছেড়ে চলে যান তাকে, এবং তার সাথে বিবাহ বিচ্ছেদ হয়েছিল উনিশশো সাঁইত্রিশ সালে। যদিও তার আগে উনিশশো চব্বিশ সালে তিনি দ্বিতীয়বার পূর্ণ দ্বার পরিগ্রহ করেন। তার নাম ছিল প্রমীলা দেবী আশালতা সেনগুপ্ত। তার সাথে তিনি উনিশশো চব্বিশ সাল থেকে উনিশশো বাষট্টি সালে প্রমীলা দেবী মারা যান, তখন অবধি তিনি একসাথেই ছিলেন। তার দুটি সন্তান ছিল, কাজী সব্যসাচী এবং কাজী অনিরুদ্ধ।
এই ধরনের জীবনযাত্রা তিনি করেছিলেন। বলবীর বল উন্নত মম শির, এই বিদ্রোহী কবি হিসাবেই তিনি খ্যাত ছিলেন। আমরা আস্তে আস্তে মূল অনুষ্ঠানে চলে যাচ্ছি। আজকে আমরা উদ্বোধনী সঙ্গীত দিয়ে অনুষ্ঠান শুরু করব এবং তারপরে তার আমি অ্যাকচুয়ালি আজকের এই অনুষ্ঠানের পরিচালক নই, আজকের অনুষ্ঠান পরিচালনা করবেন রীনা ম্যাডাম এবং রামশঙ্কর স্যার। আমি শুধু সূত্রধরের কাজটি করে দিচ্ছি এবং নজরুল ইসলামের বিভিন্ন যে দিক জীবনের, সেই দিকগুলিকে আমি একটি সূত্রে বাঁধার চেষ্টা করব। অনুষ্ঠানের মাঝে মাঝে আরও তার যা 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 দিক আছে, তার জেল কেন হয়েছিল, তিনি কি কি গ্রন্থ রচনা করেছিলেন, তার স্বাধীনতা সংগ্রামে তার কি ভূমিকা ছিল, তিনি কতটা দেশপ্রেমিক ছিলেন, কীরকম সাম্প্রদায়িকতা সম্পর্কে তার মনোভাব কী ছিল, এই ধরনের তার শেষ জীবনটা কেমন কেটেছিল, এই রকম কিছু কিছু সূত্র আমি বাঁধার চেষ্টা করব যদি আপনাদের অনুমতি থাকে। এবং অবশ্যই যদি আজকের পরিচালক যারা পরিচালনা করছেন রীনা ম্যাডাম এবং এবং রামশঙ্কর স্যারের অনুমতি যদি থাকে। এখন আমি আজকের অনুষ্ঠান শুরু করার জন্যে, মূল অনুষ্ঠান শুরু করার জন্যে, যেটি hosla-র প্রযোজনায় হচ্ছে, আজকে প্রায় সাতাশ জনের একটি লিস্ট দেখছিলাম, তারা hosla-র বিভিন্ন সদস্য সদস্যা যারা পারফর্ম করবেন অফলাইন এবং অনলাইনে। এটা একটা খুব বড় ব্যাপার। hosla-র এই প্ল্যাটফর্মে এই এতজন মানুষ তাদের প্রতিভা বিকাশের সুযোগ পাচ্ছেন এবং আমার মনে হয় যে গত কিছুদিনের যাবৎ যা পারফরম্যান্স আমরা লক্ষ্য করছি তাতে পারফরম্যান্সের মান যথেষ্টই উন্নত হচ্ছে। এটা একটা খুব বড় ব্যাপার এবং উন্নত হোক, আরও আরও বেশি উন্নত হোক, তার জন্যে hosla-র যে টিম মেম্বার আছেন তাদের সহযোগিতা ভীষণভাবে আছে এবং তার সাথে আপনাদের এবং আমাদের সকলের উৎসাহ এবং আগ্রহ অবশ্যই আছে। তা নাহলে এই উন্নত মানের অনুষ্ঠান আমরা করতে পারবো না। hosla-র আরও উন্নতি হোক, আমরা চাইবো hosla এমন জায়গায় যাক যেটা আমরা এইখান থেকে চোখে দেখতে পাবো না hosla-র আরেক প্রান্ত কোথায় আছে। তাই হোক, hosla-র এই টিম মেম্বারদের জন্য একটা জোরে হাততালি। তাদের এই উদ্যোগেই আমরা আজকের এই পারফরমেন্স দেখাতে পারছি। সুতরাং আমরা আজকের এই অনুষ্ঠান